বীরভূম জেলা তৃণমূল কংগ্রেস যখন জেলার তিন মহকুমায় নিজেদের শক্তি প্রদর্শনের জন্য মহামিছিলের আয়োজন করছে, ঠিক সেই সময় আবার বিজেপিকে দেখা গেল একেবারে আলাদা রূপে। বলা যেতে পারে বিজেপি তৃণমূলের মহামিছিলের আয়োজনের মাঝেই নিজেদের একটি বড় কাজ সেরে ফেলল। রামপুরহাট, বোলপুর এবং সিউড়ি মহকুমায় যখন তৃণমূলের মহামিছিল চলছে, সেই সময় বিজেপি তৃণমূল ও সিপিএম এর মতো দল থেকে শয়ে শয়ে কর্মী নিজেদের দলে নিয়োগ করলো। একদিন দুদিন নয়, পরপর তিন দিন তারা বিভিন্ন রাজনৈতিক দল থেকে কর্মী সমর্থকদের টেনে বিজেপিতে যোগদান করলো। বিজেপির এই যোগদান শিবিরে কোনোদিন পাঁচশো পরিবার তো আবার কোনোদিন পঁচাত্তর পরিবার বিজেপিতে যোগ দেয়। ঠিক সেই রকমই আবার মঙ্গলবার বিকেলবেলায় সিউড়ির জেলা দলীয় কার্যালয়ে একশো সতেরোটি পরিবারকে বিজেপিতে যোগদান করালো। যারা যোগদান করেছেন তারা তৃণমূলের অপশাসন, দুর্নীতি ইত্যাদিকে দায়ী করেছেন। একইভাবে এসবকেই দায়ী করেছেন বিজেপির বীরভূম সাংগঠনিক জেলার সভাপতি ধ্রুব সাহা।
আজকে চারিদিকে তৃণমূলের যে দুর্নীতি, অপশাসন এবং হিন্দু নিধনযজ্ঞ চলছে, সেসব দেখে আজকে হিন্দু সনাতনীরা তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করলো এবং নরেন্দ্র মোদীর হাত শক্ত করলো। সিউড়ি টাউন এবং দু নম্বর অঞ্চল থেকে প্রায় একশো সতেরোটি পরিবার আজ বিজেপিতে জয়েন করলো।
ভারতীয় জনতা পার্টির ডাকে ভারতীয় জনতা পার্টির পতাকা তলে আজকে পতাকা ধরেছে একশো সতেরোটি পরিবারে সাড়ে তিনশো জন লোক। তারা তারা এতদিন তৃণমূল করতো, কেউ কেউ সিপিএম করতো, তারা সমস্ত নিজেদের দল ছেড়ে দিয়ে ভারতীয় জনতা পার্টিকে নিজের দল বলে মনে করছে।
অন্যদিকে এই যোগদানকে অনুব্রত মণ্ডল কোনোরকম পাত্তা দিতে চাননি।
কথা বলি, যখনই তৃণমূলের কোনো বড় প্রোগ্রাম হয় না, তখন একটা গট কেস করে, কে জয়েন করলো আর কে জয়েন করলো তাদের দলের ব্যাপার। কই আমরা তো কাউকে জয়েন করার আসতে পারি, জয়েনের অনেক প্রস্তাব এসেছিল, মন্ত্রীর কাছে এসেছিল, লীলাবতীর কাছে এসেছিল, রানার কাছে এসেছিল, এরা সবাই বলছে আমরা পরে জয়েন করবো। আজকে এটা তো বুদ্ধি অনেক।